আজ আমি নতুন কিছু ট্রাই করব। তো ভাবলাম আজকে একটু কাবাব বানানো যাক। তো সেটা সম্পূর্ণ আমার স্টাইলের কাবাব। তো এখানে বিভিন্ন রকমের মশলা, আদা রসুন বাটা, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সব কিছু নিয়ে একটু নুন নিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে ম্যারিনেশনের জন্য প্রায় 1.5 ঘন্টা রেখে দিয়েছিলাম। তারপরে টক দই দিয়ে ভালো করে আরেকবার ম্যারিনেট করে প্রায় আধ ঘন্টার মতো রেখে দিলাম। এরপর সামান্য একটুখানি বাটার নিয়ে তাতে দিয়ে দিলাম সেই মাংসের ছোটো ছোটো টুকরো পিসগুলো। এরপর তাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেওয়ার পর ওপর থেকে লঙ্কা আর ধনেপাতা কুচি দিয়ে তারপর ভালো করে নাড়িয়ে নিয়ে গরম গরম সার্ভ করলাম। সেই সঙ্গে কেটে নিয়েছি গোল গোল করে পেঁয়াজ, আর সাথে ছিল রায়তা স্টাইলের একটি চাটনি। এটা যদিও টক দই দিয়ে করা, বাট আমার এই সমস্ত টক দইয়ের রায়তা স্টাইলের চাটনিগুলো কিন্তু কাবাবের সাথে খেতে খুব ভালো লাগে। তো দেখে তো খুব সুন্দর আর টেস্টি লাগছিল। তো সত্যি বলতে কি, খেতেও সেরকম টেস্টি হয়েছিল। তোমরাও কিন্তু এভাবে বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো।